Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। আর হচ্ছে আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে গেছি, এখন 9:30 বাজে। তো 9:30 থেকে আমার ব্লগটা স্টার্ট হলো। আর সবাই ঘুমাচ্ছে, সবাই বলতে ও উঠে গেছে, ছেলেও উঠে শুয়ে রয়েছে। আর মেয়ে তো সকাল থেকে নড়াচড়া নড়াচড়া করছিল, তো এখন ও একটু ঘুমাচ্ছে। মানে প্যাম্পাসটা খুলে দিয়েছি, গরমের মধ্যে প্যাম্পাসটা পরা ছিল, ওই জন্য আরও অস্বস্তি বোধ করছে। তো ও এখন একটু ঘুমাচ্ছে। আর আমি উঠে গেছি, ওকে করে দিলাম উষ্ণ গরম জলে মধু দিয়ে এক কাপ উষ্ণ গরম জল করে দিলাম, ও খাচ্ছে। আর আমি দেখো চলে এসেছি রান্নাঘরে। তো চলো আমি একটু উষ্ণ গরম জলে মধু দিয়ে এক কাপ উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি, তারপরে পরে দেখছি ব্রেকফাস্টে কি খাই না খাই। তো চলো তোমরা ব্লগটা তাহলে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা। তো দেখো আমার রেডি। রান্নাবান্না করবো বলে সবজি কেটে নিয়েছি, আজকে চিকেন করব, আর এদিকে আমের চাটনি করব। আর এদিকে মেয়ের জন্য সব রকম সবজি কেটেছি, এই মিষ্টি আলু আছে, কুমড়ো আছে, বিনস আছে, তো এইগুলো করব। আর এদিকে মাংসে টক দই দেবো, টক দই বার করেছি। আর আলু আর এই পেঁয়াজ রসুন আদা কাটা হয়েছে, আর হচ্ছে আমের চাটনি করব। তো শাক বসিয়েছি, শাকটা আমার হয়ে গেছে প্রায়, কলমি শাক পড়াবো ওকে, এই যে থালিটাই করে দিয়েছে, এই যে বসে খেলছে। আর হচ্ছে দুপুরবেলা কি কি রান্না বান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করি। আর পাগলের মতন গরমের শরীর মানে অস্থির করছে, মানে পুরো ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে। আর রান্না করা মানে বেলা হয়ে গেলে রান্না করা মানে আরও চাপ, আরও গরম। তো চলোটা গরমে এইদিকে বসে আছি, ওই ঘরে প্রচণ্ড গরম লাগছে। আর জানলা খুললে মানে যেহেতু রাত্রিবেলা এসি চলেছিল, জানলা খুললে ঠান্ডাটা বেরিয়ে যাবে বলে জানলাটাও খুলছি না। আর বাইরে তো প্রচণ্ড রোদের তাপ, ওই তাপটা ঢুকবে। টাটা। তো রান্নাবান্নাগুলো সেরে নিয়ে আমি শাক বসিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি। সোনা মাম্মাম এই যে রেডি হয়ে গেছে, এই যে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে।
এই যে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। ব্যাগটা ঘাড়ে না। এই যে আমার সোনা মাম্মা রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো আসলাম বাড়িতে।
হ্যাঁ,
এই ভিডিও করছি, ভিডিও। এই মাত্র এই এসে বসলাম।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে কাকিমাকে দেখাচ্ছে, এই কাকিমা।
হ্যাঁ, আবার শুধু মনে পড়ে, এই তোমাদের মুখটা মনে পড়ে, আমার মুখটা মনে পড়ে।
আমি বলি তো ওকে যে একটু নিয়ে যাবে, এবারে ও এদিকটা এসে বলে তাহলে আমি তাহলে তুমি যখন ওদিকে যাচ্ছ তাহলে নিয়ে চলো। আর যা ব্যস্ত থাকে ও, প্রচুর ব্যস্ত, কোথাও যাওয়ার মতন না।
ভুলে গেছি আমি, কোনো ব্যস্ত।
হ্যাঁ, ও মায়ের বাবা রে। হ্যাঁ,
হ্যাঁ মাম্মা, বাবা আসলে আমার এখান থেকে এসছে।
আমার এরকম বাড়ি চলে এসেছে।
আসলে তো ধরতে পারলাম না রে মা, ওই জন্য।
মাম্মা এই যে, হ্যাঁ চিনতে পারছে না, এখানে গুলু গুলু করার জায়গা পেয়ে গেছে।
হ্যাঁ, খুব কথা বোঝে।
বললাম না যে ওই ডগিটা, ওই ওদের আছে ওই ডগিটা।
এর কান লোম অনেক বড়, কান অনেক বড় ছিল, এখন এরকম দেখাচ্ছে তো আর কি সুন্দর লাগে। যখন না ও চেহারা ভালো ছিল না, হেভি লাগছিল, কিন্তু এখন এই লোমটা কেটে এর ছেলেও
বাবা রে, ওরে বাবা রে।
বাবা ছাড়লে যদি এদিকে চলে আসে,
ও কিছু করবে না, ও আদর করবে, ও বোঝে ওরা ওরা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই উঠে বসো।
ওই আদর করবে, আদর করবে ওকে, ওকে আদর করবে। ওকে কিছু বলছে না, না না, ওকে নিয়ে দেখি কি করে, এমনি কিছু করবে না, কিন্তু কিছু হবে না।
দেখো কাকিমা এদিকে না আসে, ওর কাছে না আসে।
ওই
রে বাবা রে,
ও ওকে নিয়ে একদম এই করবে।
ওকে কোলে নিয়ে দাঁড়া, বাড়িতে না আসে তাহলে আমার কাছে না, কোলে নিয়ে দাঁড়া।
নেবো আসো আছে না, আচ্ছা আচ্ছা, ওকে একটু এরকম আদর টাদর করবে, তাও তো ওকে কিছু বলছে না।
আমি ধরতে যাচ্ছিলাম, ধরতে পারলাম
অন্য কেউ আসে না, চেল্লায় ও। বাপার একটা বন্ধু এসে তাকেও আগে দেখে ঘেউ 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 এরকম করছে, করার পরে তারপরে ঠিক হয়ে গেছে।
ভ্যাকসিন দিয়ে এমনি
হ্যাঁ, ও তো প্রাইভেটে ভালো এতে ভ্যাকসিন ফ্যাকসিন দেয়া। এই আমাকে তিনটে কামড়ে দিয়েছে, কাকুকে কামড়ে দিয়েছে।
কিছু হবে না, কিছু হবে না।
পরে আমার পাটাকে ধরে।
তো দেখো চলে আসলাম কাকিমাদের বাড়িতে, তোমাদের বললামই। আর এসেই এখন বাজে 8:30, 6:30টার সময় খাইয়েছিলাম মেয়েকে। তো কাকিমা ডিম সিদ্ধ করে দিল মেয়েকে খাওয়ানোর জন্য, তো ওকে খাইয়ে নিচ্ছি। আর হচ্ছে আমরা চলেও যাব বাড়িতে, এখন এই 9টা বাজে, 8:45টার মতন বাজে। মানে কথা বলতে বলতে কীভাবে সময় বেরিয়ে যায় বোঝাই যায় না। আর হচ্ছে আমার ভিডিওতে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু আছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে দেখো মেয়ে এই হোম থিয়েটার রুমে এসছে, এসে তোমার মানে এত হই হুল্লোড় করছে এখানে, এত মজা পেয়ে গেছে। ওই হোম থিয়েটার অন করেছে আর গান হচ্ছে, গান হলেই ওর ডান্স করা চালু। তো ছেলেও গান শুনতে খুব ভালোবাসে। আর ওই লাইট হচ্ছে আপ ডাউন করছে, মানে নানা রকম কালারের লাইট দিচ্ছে। তো কাকিমা বললো চলো ছাদে অনেকগুলো পাখি রয়েছে দেখার জন্য। তো দেখো এই যে টিয়া পাখি তোমরা দেখতেই পাচ্ছ, আর ছাদে রয়েছে আরও 4টে পাখি। তো কাকিমার খুব পাখি পছন্দ, যার জন্য কাকিমা পাখি বাড়িতে রাখে। আর খুবই ভালো লাগলো আজকে সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটলো। আর হচ্ছে চলো তাহলে পাখিগুলো দেখি যে। আর তাহলে এখন কেমন টাটা, তোমাদের সঙ্গে পরে নেক্সট ব্লগে তাহলে দেখা হচ্ছে।
ছেড়ে দাও। আরো ও নিচে নিচে আরো আরো কটা রয়েছে।
পড়ে যাবে না, ও পড়ে যাবে না।
কে
কি সুন্দর পাখিগুলো।
ভালো না?
আসো
সে মাছ তুলেছিলে
আসো
হ্যাঁ
অ্যাকোয়ারিয়াম থেকে?
আসো,
হ্যাঁ, চলো চলো, ওকে দেখে শুয়ে পড়ছে।
ওই আদর করতে বলছে, তুলছো, ওটা পাখিটা ভীষণ ভালো লাগে।
চলো লাইট দাও, লাইট দাও। তো আমরা এবার চলে যাব, সময় হয়ে গেছে, অনেক বেজে গেছে, বাড়িতে যাব। তো এবার বেরিয়ে যাব। চলো
ও বন্ধ করে।
চলো, না না আর বন্ধ করে না, চলো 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 চলো।